অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলি এসে থাকে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি নিয়েই আমাদের এই চ্যানেলে প্রতিদিন ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের উপরে ভিডিও পাবলিশড হয়ে থাকে। আজকে 7/10/2024 তারিখের সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হলো: 1. সম্প্রতি ওয়ার্ল্ড গ্রিন ইকোনমি ফোরাম উদ্বোধন করা হয়েছে দুবাইয়ে। 2. সম্প্রতি 70 বছর বয়সে মারা গেলেন মালায়ালাম অভিনেতা মোহন রাজ। 3. সম্প্রতি ভারতে প্রথম সুপার ক্যাপাসিটার উৎপাদন কেন্দ্র তৈরি করা হয়েছে কেরালার কান্নুরে। 4. ইউরোনোভাল 2024 প্রতিরক্ষা প্রদর্শনী অনুষ্ঠিত হবে প্যারিসে। 5. সম্প্রতি ই-কমার্স ডেলিভারি উন্নত করবার জন্য যে চুক্তি স্বাক্ষর করেছে ভারতীয় ডাক বিভাগ ও অ্যামাজন। 6. সম্প্রতি দিল্লিতে যুগ্মভাবে এরোসিস্টেমস প্রাইভেট লিমিটেড চালু করেছে ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ ও ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। 7. সম্প্রতি ভারতে ডিকার্বনাইজেশন সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল নিউ দিল্লিতে। 8. সম্প্রতি কেন্দ্র সরকার যুব সমাজের কর্মবৃদ্ধির জন্য লঞ্চ করেছেন প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম। 9. সম্প্রতি আসামের 4টি বায়োগ্যাস ইউনিটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 10. 15th ইরানি কাপ 2024 শিরোপা জিতল মুম্বাই। আজকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।